হঠাৎ করে আজকে ডাকলেন?
হঠাৎ করে ডাকছি ভাই, একদম আনকমন কিছু র‍্যাকেট আসছে, একদম প্রফেশনাল অরিজিনাল র‍্যাকেট। কালার গুলো দেখেন, হ্যাঁ কালার গুলো
র‍্যাকেটগুলোর কালার কিন্তু সেই, হ্যাঁ ওকে, এত সুন্দর, হ্যাঁ হুম, কালারগুলো অনেক সুন্দর।
আবার কালারটা দেখেন ভাই, কালার গুলো দেখেন ভাই, অসাধারণ, মাথা নষ্ট কালার, একদম 100% অথেন্টিক অরিজিনাল। এখানে কিন্তু লোগোটা আছে, হলোগ্রামের মধ্যে যে লোগোটা আছে, এটা হচ্ছে ন্যানো প্লেয়ার 700 প্লে।
হুম হুম, অনেক সুন্দর কালারটা কিন্তু সেই, হ্যাঁ
হ্যাঁ কালারটা দেখেন ভাই, গর্জিয়াসটা দেখেন ভাই, এখানে মেটালিক কালারটা দেখেন ভাই, যে দেখবে সে আসলে অরিজিনাল র‍্যাকেট গুলো তো বুঝিনি যে অরিজিনাল র‍্যাকেট গুলো কিভাবে হবে।
হুম হুম, ইউনিক 800 প্লে, হ্যাঁ
ন্যানো প্লেয়ার এটা হচ্ছে হ্যাঁ 800 প্লে। প্রত্যেকটা র‍্যাকেটই কালার গুলো দেখেন, অসাধারণ কালার কিন্তু ভাই।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে না?
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার।
হুম, ইয়েলোর ভিতরে, হ্যাঁ
এইগুলোর ভিতরে কিন্তু ব্ল্যাক ভাই, এদিকে দেখেন ফ্রেমটা দেখেন কত সুন্দর একটা ফ্রেম, কত সুন্দর ভাই।
হুম হুম, অনেক সুন্দর ফ্যান দেখতে পাচ্ছেন।
আমি অনেক জায়গায় দেখছি যে যেভাবে পারতেছে ভাই বিক্রি করতেছে।
ওকে,
এটা হচ্ছে ন্যানো প্লেয়ার, এটা হচ্ছে 1000 প্লে, ন্যানো প্লেয়ার 1000 প্লে দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা, যতগুলো র‍্যাকেট দেখানো হয়েছে সবগুলো অরিজিনাল, হ্যাঁ একদম authentic.
হ্যাঁ সবগুলো অরিজিনাল, এই যে Invisible visible, invisible visible প্রত্যেকটা র‍্যাকেট। এবার প্রত্যেকটা র‍্যাকেট আপনারা হচ্ছে করে নেবেন।
হুম হুম, আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, হঠাৎ করে আজকে ডাকলেন?
হঠাৎ করে ডাকছি ভাই, একদম আনকমন কিছু র‍্যাকেট আসছে, একদম প্রফেশনাল অরিজিনাল র‍্যাকেট গুলো, একদম আনকমন ভাই অরিজিনাল র‍্যাকেট গুলো।
আচ্ছা, একদম আনকমন।
ইউনিক্সের লাভার যারা আছেন তাদের জন্য আর কি ভিডিওটা খুবই একদম অথেন্টিক, চেক করে নেবেন আপনারা।
হুম, মানে একদম অথেন্টিক। ওকে, তো শপের অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন ভাই।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে। দোকান নাম হচ্ছে ক্রিকেট পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে 1/152।
ওকে, তো ফার্স্টে কোনটা দেখবো ভাই?
ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর র‍্যাকেট রয়েছে, কিন্তু প্রচুর বলতে 6 থেকে 7টা মডেল আজকে নিয়ে আসছে, একদম সম্পূর্ণ একদম অথেন্টিক এবং হচ্ছে আনকমন র‍্যাকেট গুলো দেখতেই পাচ্ছেন, আনকমন র‍্যাকেট গুলো, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলো কি সব অথেন্টিক? হ্যাঁ ওকে, ঠিক আছে। আচ্ছা,
তো এটা আমি ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে র‍্যাকেট হচ্ছে, এটার মডেলটা হচ্ছে মাসেল পাওয়ার 29 লাইট।
হুম হুম, ওকে, এত সুন্দর, হ্যাঁ হুম, কালারগুলো অনেক সুন্দর।
আবার কালারটা দেখেন ভাই, কালার গুলো দেখেন ভাই, অসাধারণ, মাথা নষ্ট কালার, মাথা নষ্ট কালার দেখতে পাচ্ছেন।
হুম হুম, আচ্ছা,
এটা মাসেল পাওয়ার 29 লাইট, একদম 100% অথেন্টিক অরিজিনাল।
হুম
এখানে কিন্তু লোগোটা আছে, হলোগ্রামের মধ্যে যে লোগোটা আছে।
হুম হুম,
এছাড়া আপনারা কিভাবে অরিজিনাল চেক করবেন অবশ্যই ভিডিওর শেষে আমরা হচ্ছে সেটা দেখাই দেবো, ভিডিওর আগে নাই দেখাইলাম যে প্রত্যেকটা র‍্যাকেট কিভাবে অথেন্টিক কিনা চেক করবেন।
আচ্ছা, হুম
আচ্ছা, এটা হচ্ছে 4U একটা র‍্যাকেট, 4U একটা র‍্যাকেট, এলবিএস হচ্ছে 22 থেকে 30 পর্যন্ত দেখতে পাচ্ছেন, স্পষ্ট দেওয়া আছে, বারকোড সিরিয়াল নাম্বার সবকিছু এখানে কিন্তু রয়েছে, সবকিছু রয়েছে, ঠিক আছে।
হুম, ওকে,
সুন্দর একবার দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা র‍্যাকেট।
হুম
তো এটা হচ্ছে ডেভেলপ বাই ইউনেক্স জাপান, দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন লেখা আছে কিন্তু অরিজিনাল ভাবে লেখা আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম
আচ্ছা, এটা হচ্ছে ফুল কমপ্লিট। আমরা সুন্দর কিন্তু আমাদের কাছে একটা ব্যাগ রাখছি এখানে দেখতে পাচ্ছেন, সুন্দর একটা পেয়ে যাবেন, একদম অরিজিনাল একটা ব্যাগ।
হুম, এই ব্যাগটাই থাকবে না? আচ্ছা,
এই যে দেখেন ব্যাগটার ভাই ভিতরের লুকটা দেখেন, অসাধারণ একটা লুক, একদম 100% অরিজিনাল ব্যাগটা এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছেন।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, এই ব্যাগটা একদম ফ্রি পেয়ে যাবেন, হ্যাঁ
হ্যাঁ একদম সুন্দর ফ্রি পেয়ে যাবেন সাথে, এটার সাথে কিন্তু ব্যাগটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে।
তো এটা হচ্ছে আমরা হচ্ছে শুধু ফ্রেম, অনলি ফ্রেম আমরা দিব হচ্ছে, অনলি ফ্রেম দেবো হচ্ছে 4500 টাকা অনলি ফ্রেম, একদম মার্কেট চ্যালেঞ্জ, অনলি ফ্রেম 4.5।
হুম, 4.5। হুম,
আমাদের থেকে মনে হয় না যে কেউ কমে দিতে পারবে ইনশাআল্লাহ। তো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন আপনারা, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, স্টক খুবই সীমিত, আমাদের অল্প কিছু র‍্যাকেট আছে।
আচ্ছা, হুম,
এছাড়া কিন্তু এখানে সিরিয়াল নাম্বারটা কিন্তু রয়েছে খোদাই করে, বডিতে কিন্তু সিরিয়াল নাম্বারটা কিন্তু রয়েছে, আপনারা হচ্ছে চেক দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, দেখা যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ লাস্টে অবশ্যই দেখাই দেবো কোনটা কিভাবে চেক করবেন।
হুম হুম
এটা হচ্ছে ন্যানোপ্লেয়ার 700 পেলে দেখেন, হ্যাঁ কালারটা দেখেন ভাই, গর্জিয়াসটা দেখেন ভাই, এখানে মেটালিক কালারটা দেখেন ভাই, যে দেখবে সে আসলে অরিজিনাল র‍্যাকেট গুলো তো বুঝিনি যে অরিজিনাল র‍্যাকেট গুলো কিভাবে হবে।
আচ্ছা, অনেক সুন্দর কালারটা কিন্তু সেই। হ্যাঁ, হুম হুম ইউনেক্সের একদম অরিজিনাল র‍্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 4U একটা র‍্যাকেট, এটা হচ্ছে 22 থেকে এটা হচ্ছে 28 পর্যন্ত LBS, ঠিক আছে, 4U5 এর র‍্যাকেট।
হুম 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 ঠিক আছে।
তো এটা হচ্ছে নন প্লেয়ার, এটা হচ্ছে 700 পেলে, 700 পেলে দেখতে পাচ্ছেন।
হুম হুম
আর ওয়েট তো বলেই দিলাম। আর এটা হচ্ছে আপনার মেড ইন জাপান, খুবই ভালো কোয়ালিটির র‍্যাকেট দেখতে পাচ্ছেন, খুবই স্মাশ করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ অনেক ফ্লেক্সিবল ভাই, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, আচ্ছা।
তো এটা হচ্ছে প্রাইসটা আমরা দেবো হচ্ছে রিজনেবল প্রাইস, একবার সম্পূর্ণ হোলসেল দেওয়ার চেষ্টা করবো। যারা আমাদের কাছে হোলসেল নিতে চান তারা কিন্তু আমরা হচ্ছে নিয়ে বিক্রি করতে পারবেন।
হুম হুম
তো এটা অনলি প্রাইস দেবো আমরা হচ্ছে 6200 টাকা, 6200 ভাই, মাথা নষ্ট অফার ভাই।
6200।
এটা কিন্তু আপনার বাংলাদেশে এনে অনেকে কিন্তু 8000 10,000 টাকা যে যেভাবে পারতেছে বিক্রি করতেছে গোপনে।
ওকে। হুম হুম হুম
আমি এই দিলাম ওপেনে দিচ্ছি, আমি দিচ্ছি ওপেনে, অনেকে বিক্রি করে গোপনে, যে ভিডিও না দিয়ে আসলে যে যেমনি পারে রাখতেছে।
আচ্ছা। হুম হুম
আমি ওপেনই আপনি চ্যালেঞ্জ দিলাম যে এটা এই রেটে মনে হয় না কোথাও পাবেন, বাংলাদেশের মধ্যে কোথাও পাবেন, একমাত্র আমাদের কাছে ছাড়া।
হুম ঠিক আছে।
7 পেলে 6200, অবশ্যই মনে রাখবেন।
6200 না?
অবশ্যই আপনারা এসে স্ক্রিনশট দেবেন।
হুম
ভার্সন আরেকটা, এটা হচ্ছে 8 ভার্সনটা আছে, ওটা হচ্ছে 7 ভার্সন, এটা হচ্ছে 8 ভার্সন।
ওকে, 8 ভার্সন না?
হ্যাঁ ন্যানো প্লেয়ার এটা হচ্ছে 8 ভার্সন, ঠিক আছে, পেলে।
800 প্লে। হ্যাঁ।
হ্যাঁ 800 পেলে দেখতে পাচ্ছেন এখানে।
হুম
এই যে দেখেন প্রত্যেকটা র্যাকেটই কালার গুলো দেখেন, অসাধারণ কালার কিন্তু ভাই।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে না?
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার।
হুম
এটা হচ্ছে আপনার হচ্ছে 5U racket, আর এটা হচ্ছে 20 থেকে 28 LBS।
হুম
এই যে দেখেন 5U racket 20 থেকে 28 কিন্তু LBS, ঠিক আছে।
ওকে,
তো এটা হচ্ছে কিন্তু হলোগ্রাম রয়েছে, এখানে হলোগ্রামটা কিন্তু রয়েছে ভাই।
ঠিক আছে।
এটা কিন্তু স্ম্যাশ করার জন্য বেস্ট একটা র‍্যাকেট, পাওয়ারফুল।
হুম হুম
আপনি হচ্ছে আউটডোর ইনডোর যেভাবে মন চায় এইভাবে আপনারা খেলতে পারবেন।
আচ্ছা, স্ম্যাশের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ স্ম্যাশের জন্য খুবই বেস্ট একটা র‍্যাকেট হবে, খুবই বেস্ট।
হুম ঠিক আছে।
তো এটার আজকে এটার প্রাইসটা দেবো হচ্ছে আপনার অনলি হচ্ছে 7200 টাকা।
এটা কত ভাই? 7200।
অনলি 7200 টাকা হলে কিন্তু আমাদের কাছে আপনার র্যাকেটটা পেয়ে যাবেন। সুন্দর কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন, আর সাথে কিন্তু আপনার হচ্ছে একটা গ্রিপ পাবেন।
ঠিক আছে। হুম হুম
অরিজিনাল স্ট্রিং আছে, 1 বুস্ট আছে, 7 বুস্ট আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
হুম
1 বুস্টের প্রাইস আমরা হচ্ছে রাখছি অনলি হচ্ছে 1000 টাকা, 7 বুস্ট রাখছি হচ্ছে অনলি 900 টাকা।
হুম ওকে, একদম অরিজিনালটা।
লিলিং এর একবার অরিজিনাল। এছাড়া কিন্তু আমাদের প্রচুর স্ট্রিং রয়েছে ভাই, অনেক কিন্তু স্ট্রিং রয়েছে, অনেক কালেকশন কিন্তু রয়েছে।
হুম, এই কালেকশন অভাব নাই। হ্যাঁ, আচ্ছা
এছাড়া যারা ইউনিক্স নিতে চান, অরিজিনাল কিভাবে চিনবেন স্ট্রিং, আজকে চেনার উপায় যে সবই তো এখানে ইউনিক্স, সবই কিন্তু ইউনিক্স, ঠিক আছে।
আচ্ছা, একদম প্রুফ দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা। হুম হুম
এখানে যে লোগোটা রয়েছে, এখানে কিন্তু লোগোটা রয়েছে।
হুম হুম
আমি একটু শুধু এটা দেখাই, এই যে দেখেন কিছুই দেখা যায় না, দেখা যায় প্রত্যেকটা আনভিজিবল, এই যে দেখেন কিছুই দেখা যায় না।
হুম হুম না। আচ্ছা।
একটু যদি এটা আসি দেখেন আনভিজিবল ভিজিবল দেখা যায়।
হুম হুম ওকে, আচ্ছা।
এটা হচ্ছে ইউনিক্স স্ট্রিং চেনার উপায়। তো আপনারা কিন্তু অনেকে প্রতারিত হন, এইভাবে আপনারা কিন্তু স্ট্রিং চিনে নিতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা কপি।
হুম হুম আচ্ছা,
আসলে অনেকে এটা, হ্যাঁ অনেকে কিন্তু এই কপিটা দিয়ে আপনার 600 থেকে 700 টাকা রাখতেছে।
ঠিক আছে। অরিজিনাল চেক করার এটাই মাধ্যম। হ্যাঁ,
তো অরিজিনাল আমাদের কাছ থেকে 700 টাকা নিতে পারবেন।
আচ্ছা, অরিজিনাল 700 টাকা।
হ্যাঁ অরিজিনালটা 700 টাকা, এভাবে আপনি চেক দিয়ে নেবেন। আমাদের কাছে কার্ড আছে, আপনারা চেক দিয়ে নেবেন, অবশ্যই চেক দিয়ে নেবেন।
হুম আচ্ছা, মানে আচ্ছা, ভিজিবল ইনভিজিবল চেক করা যায়।
এই যে আনভিজিবল ভিজিবল দেখেন, হ্যাঁ ইনভিজিবল ভিজিবল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে। তো এইভাবে আপনারা হচ্ছে চেক দিয়ে নিতে পারবেন, প্রত্যেকটা চেক দিয়ে নিতে পারবেন স্ট্রিং। তো অরিজিনাল স্ট্রিং হচ্ছে 700 টাকা।
ওকে।
আচ্ছা পরে আমরা র‍্যাকেটে চলে যাই।
হুম
আর একটা মডেল নিচ্ছে ভাই, কি আনকমন দেখেন, কালারটা দেখেন, হ্যাঁ, আর মডেলটা দেখেন ভাই, মডেলটা হচ্ছে, হ্যাঁ মডেলটা হচ্ছে এক্সট্রক্স, এটা হচ্ছে আপনার 88 প্লে, হ্যাঁ 88 প্লে, হ্যাঁ পপুলার একটা ডিজাইন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ অ্যাশ কালারের ভিতরে দেখেন।
হুম হুম। আচ্ছা, এত সুন্দর র‍্যাকেট, হ্যাঁ? আচ্ছা, ওকে। হুম। 88 প্লে, হ্যাঁ? ডিজাইনটা অনেক সুন্দর করছে। হুম হুম। অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ? ওকে।
তো এটা হচ্ছে আমরা প্রাইস দেবো অনলি হচ্ছে আপনার হচ্ছে 7000, এটাও 200 টাকা থাকবে।
হুম হুম।
যেহেতু আপনার হচ্ছে 8 ভার্সনটা হচ্ছে 7200, এক্সটক্স 88টা হচ্ছে 7200 টাকায় পেয়ে যাবেন অনলি ফ্রেম।
হুম
এখানে কিন্তু লোগোটা রয়েছে, ইউনিক্সের লোগোটা রয়েছে।
হুম হুম।
আপনি এটা দিয়ে আপনি যেভাবে মন চায় টুর্নামেন্ট আপনার খেলবেন, বড় বড় টুর্নামেন্ট যারা আছেন বা ইনডোর আউটডোর যেভাবে আছেন, যারা অনলি হচ্ছে 7200 অনলি ফ্রেম, সাথে কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন।
ঠিক আছে। কত বলেন ভাই? 7200 না?
আর আমাদের তরফ থেকে একটা গ্রিপ গিফট পাবেন, জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন একটা সুন্দর একটা গ্রিপ গিফট করবেন ইনশাআল্লাহ আপনাদের।
অবশ্যই চ্যানেলের নাম মেনশন করতে হবে।
হ্যাঁ মেনশন করতে হবে। আচ্ছা এরপর দেখেন ভাই কালারটা দেখেন, এই হলোর ভিতরে কিন্তু ব্ল্যাক ভাই, এদিকে দেখেন ফ্রেমটা দেখেন কত সুন্দর একটা ফ্রেম, কত সুন্দর ভাই।
আচ্ছা, ইয়েলোর ভিতরে, হ্যাঁ? হুম হুম। অনেক সুন্দর ফ্রেম দেখতে পাচ্ছেন।
আমি অনেক জায়গায় দেখছি এটা 10,000, 12,000, 9,000, যে যেভাবে পারতেছে ভাই বিক্রি করতেছে, যে যেভাবে।
হুম। ওকে।
আমাদের কাছে একদম হোলসেল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ ভাই, হোলসেল রেটে পাবেন 100% অরিজিনাল র‍্যাকেট।
হুম
এটা যদি বলে দিই, এটা হচ্ছে 4U racket, 4U racket 20 থেকে আপনার 28 পর্যন্ত LBS।
হুম
এখানে কিন্তু হোলোগ্রাম লোগোটা ইউনিক্সের রয়েছে ওদের।
হুম হুম
তো এটা হচ্ছে ন্যানো প্লেয়ার, এটা হচ্ছে 1000 প্লে, ন্যানো প্লেয়ার 1000 প্লে দেখতে পাচ্ছেন।
হুম। আচ্ছা।
বডি যদি একটু ভাই একটু কালার গুলো দেখান, শেপটা দেখান, হ্যাঁ বেলেট শেপ কিন্তু, ঠিক আছে, শেপটা বেলেট, প্রত্যেকটা আইলেট গর্জিয়াস আইলেট দেখতে পাচ্ছেন।
হুম, অনেক সুন্দর। হুম হুম হুম।
তো এটা আমরা দিচ্ছি অনলি হচ্ছে 7500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ, অনলি 7500 টাকা।
সাত।
শুধু ক্রিকেট পয়েন্টে যদি আসেন আপনারা, যদি কেউ অনলি আমাদের কাছ থেকে নিতে পারবেন 7500।
হুম হুম
এছাড়া আপনি ঢাকার বাইরে থেকে কত গিয়ে কেনেন আমি জানি না ভাই, শুধু আমাদের কাছ থেকে নিতে পারবেন 7500 টাকার বিনিময় হলে, একদম প্রফেশনাল, হ্যাঁ একদম অরিজিনাল র্যাকেটটা।
হুম হুম। একদম প্রফেশনাল র‍্যাকেট, হ্যাঁ? হুম।
আচ্ছা মাথা নষ্ট অফার দেবো, মাথা নষ্ট কালারটাও দেখেন, হ্যাঁ মডেলটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা, এই মডেলটা একটু বলেন ভাই।
এটা হচ্ছে ন্যানো প্লেয়ার নেক্সট এস, হ্যাঁ নেক্সট এক্স, এটা হচ্ছে nano player next X, white colour দেখতে পাচ্ছেন, White colour.
আচ্ছা আচ্ছা, নেক্সট সাইজ। হুম। ওকে।
আর প্রত্যেকটা বডিতে কিন্তু খোদাই করে লেখা থাকে, প্রত্যেকটা বডিতে এভাবে প্রত্যেকটা বডিতে আপনার স্পষ্ট করে খোদাই করে লেখা থাকবে, এই যে প্রত্যেকটা বডিতে ইউনিক্সের যে লোগো সিরিয়াল নাম্বারটা আছে, প্রত্যেকটা কোন সময় কি তৈরি হয়েছে, কোন জায়গায় হ্যাঁ তৈরি হয়েছে, এটা খোদাই করে লেখা থাকবে।
হুম হুম। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোদাই করে থাকবে। হুম
তো এটা হচ্ছে 4U racket, এটা হচ্ছে 20 থেকে 28 LBS 4U র্যাকেটটা।
হুম।
এখানে কিন্তু লোগোটা রয়েছে, হোলোগ্রামটা যেটা রয়েছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা।
আচ্ছা এরপর হচ্ছে এখন আমি দেখাবো আপনি যেটা এই র্যাকেট গুলো দেখাইলাম, যেটা চেনার উপায় কি।
হুম।
হ্যাঁ তার আগে এটা একটু প্রাইসটা আমি বলে দিই।
হ্যাঁ,
এটা প্রাইসটা অনলি হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছি, মাত্র হচ্ছে 9500 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে, 9500।
9500।
দেখেন বডির কাজগুলো দেখেন ভাই, হ্যাঁ না একদম 100% মার্কেট চ্যালেঞ্জ, 9500 টাকা ন্যানো প্লেয়ার এস, হ্যাঁ নেক্সট এক্স, ঠিক আছে।
ওকে, বেশি হয়ে যায় না তো ভাই? নেক্সট সাইজ, হ্যাঁ? ওকে, অনেক সুন্দর র্যাকেট কিন্তু।
অবশ্যই স্ক্রিনশট আপনারা দিবেন। আচ্ছা এইবার চেনার উপায় রাখেন, প্রত্যেকটা র্যাকেট আমি শর্টকাটের ভিতরে দেখাই দেবো।
হুম।
এই যে কার্ডটা দেখেন, কার্ডটা দেখেন, প্রত্যেকটা র্যাকেট এভাবে আপনি হচ্ছে আপনি প্রত্যেকটা র্যাকেট আমাদের কাছে ভেরিফাই করে নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
কি দেখা যায় এখন ভাই?
আচ্ছা, না।
আচ্ছা এখন কি দেখা যায় বলেন?
আচ্ছা, লোগোটা দেখা যাচ্ছে, হ্যাঁ?
এখন লোগোটা দেখা যাচ্ছে?
না না।
এখন দেখা যাচ্ছে?
হুম।
হ্যাঁ এইভাবে আপনি হচ্ছে চেক দিয়ে নেবেন প্রত্যেকটা র্যাকেট।
আচ্ছা। হুম হুম।
এই যে দেখেন, দেখা যায় এখন, দেখা যায় ভাই?
হুম হুম না ভাই। আচ্ছা, এইভাবে চেক করা যাবে।
হ্যাঁ, এইভাবে আপনারা অরিজিনাল র্যাকেট গুলো ইউনিক্স এর অরিজিনাল, যে এটা কিন্তু ইউনিক্স এর একটা কার্ড রয়েছে দেখেন, এটা কিন্তু ইউনিক্স এর।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এইভাবে যদি আপনাদের কাছে কারো কাছে কার্ড থাকে বা যদি না থাকে বা বাহির থেকে একটা র্যাকেট কিনছেন, আপনাদের অরিজিনাল বলে দিচ্ছে, কিন্তু আপনি হচ্ছে ভেরিফাই করতে চান, হ্যাঁ আমাদের কাছে আসবেন সম্পূর্ণ ফ্রিতে, আমরা হচ্ছে আপনাদের ভেরিফাই করে দেখাবো যে আসলে এটা অরিজিনাল না কপি।
হুম। আচ্ছা, তাহলে আজকে যতগুলো র‍্যাকেট দেখানো হয়েছে সবগুলো অরিজিনাল।
এভাবে হচ্ছে হ্যাঁ সবগুলো অরিজিনাল, এই যে Invisible visible, invisible visible প্রত্যেকটা র্যাকেট।
হ্যাঁ, একদম authentic.
এবার প্রত্যেকটা র্যাকেট আপনারা হচ্ছে করে নেবেন।
হুম হুম হুম
দেখেন প্রত্যেকটা র্যাকেট, এই যে আমি প্রত্যেকটা একটু শর্টকাটে দেখাই দিয়েছি দেখেন।
হুম হুম সবগুলো হচ্ছে কিন্তু।
আচ্ছা এরপরে হ্যাঁ সবগুলো, এই যে সবগুলো লাস্ট যেটা রয়েছে 29 লাইট, এই যে ইনভিজিবল ভিজিবল।
হ্যাঁ। হুম। ওকে,
হ্যাঁ এইভাবে আপনার প্রত্যেকটা র্যাকেট আমাদের কাছে আপনারা হচ্ছে চেক করে আপনার হচ্ছে ভেরিফাই সুন্দর করে আপনার মতো করে আপনি নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
কালার গুলো দেখেন, হ্যাঁ কালার গুলো।
র্যাকেটগুলোর কালার কিন্তু সেই। হ্যাঁ।
আচ্ছা আর একটা কম দামের ভিতরে কিছু একটা র্যাকেট আছে, এটা হচ্ছে বার্চির, বার্চির নিউ, এই বছরে ফার্স্ট মনে আমরাই আনছি বার্চির, এই যে নিউ র্যাকেট দেখেন।
হুম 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 হুম। আচ্ছা, এটা আপনার নতুন আছে?
হ্যাঁ একদম নতুন, একদম নতুন। কালার গুলো দেখেন অসাধারণ কালার ভাই, সেই কালার।
ওকে, সেই কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন বার্চির, এটা হচ্ছে বার্চি দেখেন।
হুম। ওকে, মডেলটা একটু দেখান আমাদের।
হ্যাঁ এই যে দেখেন
ওকে, ঠিক আছে।
খুব খুব সুন্দর, খুব সুন্দর ভাই, অসাধারণ একটা।
হুম
আর কালার গুলো দেখছেন সুন্দর, এবং সাথে কিন্তু একটা ব্যাগ, সম্পূর্ণ ব্যাগ ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম। এটার সাথে ব্যাগও থাকবে।
হ্যাঁ অনেক ব্যাগ, এই যে দেখেন অনেক ব্যাগ, অনেক বড় ব্যাগ।
আচ্ছা।
এটা কিন্তু আপনার হচ্ছে কাঁধে ক্যারি করতে পারবেন, এবার এটা দিয়ে কাঁধে ক্যারি করতে পারবেন।
হুম, অনেকগুলো ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা হাতেও ক্যারি করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন, কাঁধেও ক্যারি করতে পারবেন কিন্তু সুন্দর করে।
ঠিক আছে। হুম হুম হুম
আর তো অনলি প্রাইস হচ্ছে আপনার ব্যাগ সহ অনলি ফুল কমপ্লিট প্রাইস, এটা বার্চির র্যাকেটটা ফুল কমপ্লিট মাত্র 3000 টাকা, মাত্র 3000।
হুম হুম। 3000 টাকা।
মার্কেট চ্যালেঞ্জ, মাথা নষ্ট অফার ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, কমপ্লিট বলতে কি কি থাকবে ভাই?
হ্যাঁ একটা স্ট্রিং, একটা গিরিবি, একটা ব্যাগ তো রয়েছে, সুন্দর একটা চাইলে লোগো, আমরা লোগো দিয়ে দেবো।
আচ্ছা, লোগো থাকবে।
জিপারের কোয়ালিটিটা দেখেন ভাই, ব্যাগের জিপারের কোয়ালিটিটা দেখেন।
হুম হুম হুম, খুব ভালো।
বার্চি র্যাকেট যাদের লাগবে আমাদের কাছে স্টক খুবই সীমিত, অল্প কিছু মাল আছে বাংলাদেশে।
আচ্ছা, 3000 টাকা না?
হ্যাঁ অল কমপ্লিট 3000 টাকা, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
হুম
অবশ্যই স্ক্রিনশট দেবেন, যারা টুর্নামেন্ট খেলেন বা যারা হচ্ছে ভালো বুঝেন না, আমরা অবশ্যই ফোন দিবেন যে আমার জন্য বেস্ট কোন র্যাকেট হবে, আপনারা আপনার একটা র্যাকেট সাজেস্ট করে দেবেন ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা, ঠিক আছে। ভার্সি র্যাকেট একদম নতুনটা 3000 টাকা।
হ্যাঁ মাত্র 3000 টাকা, কালার দুটি অ্যাভেলেবেল আমাদের কাছে।
আচ্ছা, সাথে কিন্তু গিফট আছে।
হ্যাঁ সাথে কিন্তু অবশ্যই গিফট আছে।
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ মোটামুটি কালার। এছাড়া কিন্তু ভাই প্রচুর র্যাকেট রয়েছে, প্রচুর র্যাকেট।
হুম, র্যাকেটের আসলে অভাব নাই কিন্তু।
হ্যাঁ অভাব নেই আসলে, র্যাকেট কোনটা থেকে কোনটা দেখাবো, এক এক সময় যেটা আসে নতুন নতুন দেখাই দিই।
হুম হুম
এছাড়া কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ যে নেক্সট যে ভিডিওটা দিছিলাম পূর্বে, তো র্যাকেট নিয়ে এটা যে 6টা ফেদার গিফট, এটা কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে আমাদের।
হুম হুম। আচ্ছা।
আর সামান্য কিছু র্যাকেট আছে, অল্প কিছু, হয়তো 20টা 25টা র্যাকেট আছে। তো আপনাদের যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
হুম
সুন্দর একটা লোগো পাবেন, সুন্দর একটা স্ট্রিং পাবেন, আর কিন্তু সুন্দর একটা গ্রিপ এবং সুন্দর একটা ব্যাগ।
হুম হুম। আচ্ছা।
জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি এইভাবে, হ্যাঁ একদম ফ্রি।
হুম ফ্রি একদম।
এইভাবে 6 পিস গুনে নেবেন। ইউনিক্সের ফেদার, ইউনিক্সের ফেদার 6 পিস এইভাবে গুনে নেবেন।
আচ্ছা
এই যে দেখেন কয়টা আছে ভাই, একটু গুনে নেন।
আচ্ছা, ঠিক আছে, 6টা ফেদার কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ 6টা ফেদার আবার কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে কোন র‍্যাকেটের সাথে ভাই?
এটা হচ্ছে উইন্ড স্পিরিট F9X। আমি যদি একটু এখান থেকে দেখাই, এই যে উইন্ড স্পিরিট F9X 100% original, BSL 100% অরিজিনাল।
হুম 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 ওকে, এটার সাথে হচ্ছে 6টা ফেদার ফ্রি থাকবে।
হ্যাঁ 6টা ফেদার ফ্রি থাকবে সম্পূর্ণ। সুন্দর একটা এই যে গ্রিপ দেবো, সুন্দর একটা স্ট্রিং দেবো, সুন্দর একটা লোগো দিব আপনাদের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না?
আনকমন লোগো দেখছেন, সুন্দর একটা লোগো দিব। হ্যাঁ কিছুক্ষণ আগে একটা যে কাস্টমার নিল।
হুম হুম
আর সুন্দর একটা ব্যাগ দেবো, দিয়ে অল কমপ্লিট মাত্র হচ্ছে 3500 টাকা, সাথে কিন্তু 6 পিস ফেদার সম্পূর্ণ গিফট।
ঠিক আছে।
জাহিদ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন, বারবার বলি অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, নাহলে কিন্তু আপনি গিফটও পাবেন না, 6 পিস ফেদার কিন্তু পাবেন না।
হুম হুম হুম
আলাদা করে এক্ষেত্রে 700 থেকে 800 টাকা আপনাদের লাগবে।
ঠিক আছে, তো অনলাইনে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ অনলাইন নিলে আমাদের যে ইউনিক্স র্যাকেটগুলো আজকে দেখাইছি অথেন্টিক, অবশ্য আপনার হচ্ছে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকে ক্যাশ অন ডেলিভারি। এছাড়া আমাদের শপ লোকেশনটা আবার একটু বলে দিই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে ক্রিকেট পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে 1/152।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ক্রিকেট পয়েন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।